আমার সাত বছরের সংসার জীবনে এগারো নাম্বার বাসা চেঞ্জ করছি। এটা শুনলে অনেকেই অবাক হয়ে যায়। আজকে সেই বাসা চেঞ্জেরই গল্পটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার Afreens World থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের নতুন একটা ভিডিওতে। আশা করব আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। দেখতেই পাচ্ছেন নতুন বাসাটা একদম ঝকঝকে তকতকে করে রেখে গেলাম। একদিন পরেই আমরা বাসায় উঠে পড়ব। তো আজকে আছি আমার পুরাতন বাসায়। পুরাতন বাসা থেকে এই জায়গাটা আমার খুব ভালো লাগতো। এখানে বাচ্চারা খেলাধুলা করতো। আর এই যে সামনের বাসাটা দেখছেন না, তিনতলা বাসাটা, তো আমি যখন rajshahiতে এর আগে ছিলাম তখন ওই তিনতলা বাসার তিনতলাতে আমি কিন্তু থাকতাম। তো পুরনো বাসার স্মৃতি সাথে এই ছায়ানীড় আবাসিক খুব মিস করব। এই জায়গাটায় বসলে আমার খুব ভালো লাগতো। এই বারান্দাতে আমি বেশ কিছু গাছ রেখেছিলাম, গাছগুলো আস্তে আস্তে আমি সরিয়ে নিয়েছি, যেহেতু কালকে আমরা চলে যাব। আজকে এটা হচ্ছে আমার শেষ বিকেল আমার এই বাসাতে। গত ফেব্রুয়ারি মাসে আমরা rajshahiতে এসে প্রথম এই বাসাটায় উঠেছি। এই পাঁচ মাসেই একটু মায়া পড়ে গেছে। আসলে মায়া জিনিসটা খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। বাসাটা ছেড়ে দিতাম না, কিন্তু বাসা ছেড়ে দেওয়ার পেছনে বেশ কয়েকটা কারণ চলে এসেছে। যেহেতু rajshahiতে প্রচুর পরিমাণে গরম, এই টপ ফ্লোর থেকে বাঁচার জন্য আমরা বর্তমানে সাততলা বিল্ডিংয়ের পাঁচতলায় একটা বাসায় উঠছি। সাথে বাসাটা একটু ছোট হয়ে গেছে, দুই রুমের বাসা। তো আমি আরেকটু বড় বাসা চাচ্ছিলাম। তো বর্তমানে যেটা নিয়েছি সেটা আমার তিন বেডরুম, সাথে ড্রয়িং ডাইনিংয়ের একটা বাসা। ভিডিও শুরুতে আপনাদেরকে দেখিয়েছি। তো এই তো সব মোটামুটি ফাইনাল সেট আপে চলে এসেছে। টুকটাক টুকটাক সব কিছু গুছিয়ে ফেলেছি। আজকে ফাইনাল গুছাই দিব, কারণ আগামীকাল সকালবেলায় আমরা নতুন বাসার উদ্দেশ্যে রওনা দিব। একটু পরে আমার ছোট ভাই নাইম আর আমার দেবর উদয় আসবে, তো ওরা আমাকে ফাইনাল কাজে সাহায্য করবে। বাসা পরিবর্তনের সময় আমার এই বাহিনীটা আমার সাথে থাকে জন্যই আমার কাছে সমস্ত কঠিন কাজ খুব সহজ হয়ে যায়। তো এই যে আমার গাছের গোড়া আমি কেটে দিয়েছি, গাছগুলো আসলে অনেক স্ট্রেস পায় এই বাসা পরিবর্তন করলে। তো এই বাসার আমার সবথেকে বড় প্রাপ্তি ছিল আমার এই ফুলটা, স্পাইডার লিলি। এইটা আমি প্রথম আমার গাছে ফুটেছে। আর কি যে সুন্দর ঘ্রাণ, এটা যারা জানে তারা বলতে পারবে যে এই ঘ্রাণটা কি সুন্দর, কি মিষ্টি। বেশ কয়েকটা স্পাইডার লিলি আমার গাছে ফুটেছিল। মূলত এটা বর্ষাকালের ফুল, যখন বৃষ্টি অতিরিক্ত পরিমাণে হওয়া শুরু হয় আর তখনই কিন্তু এই ফুলের দেখা পাওয়া যায়।
অলরেডি আমার ভাই আর আমার দেবর ওরা চলে এসেছে। যেহেতু জানে যে বাসা পরিবর্তনের রাত্রে কিন্তু অনেক রাত জেগে কাজ করতে হয়, তাই খাবার দাবার বেঁধে নিয়ে এসেছে যেন রাতের বেলা ক্ষুধা পেলে ছোট ক্ষুধার বড় সমাধান করা যায়। তো বেশ কয়েক রকমের চিপস নিয়ে আসছে। এর মধ্যে লেসটা আমরা তখনই খাচ্ছিলাম। তো লেস চিপসটা খোলার পরে আমরা সবাই ভীষণ হতাশ। আমার ছোটো ভাই গুনছিল যে এখানে কয়টা চিপস পাওয়া গেছে। পনেরো টাকায় পনেরো পিস চিপস পাওয়াই কঠিন এখন। তো যাই হোক, এরপর সন্ধ্যার নাস্তা হিসেবে আমি স্যুপ বানিয়ে নিয়েছি, আর সাথে বাসায় কিছু চিকেন ছিল, তো সেই চিকেন দিয়ে আমি চিকেন নাগেটস করে নিয়েছি। এটাই সন্ধ্যার নাস্তা হিসেবে আমরা খাচ্ছিলাম। বাসা পরিবর্তনের সময় যেহেতু আমাকে ফ্রিজ ফাঁকা করতে হয়, তো ফ্রিজের টুকটাক যে খাবারগুলো থাকে সেগুলো আমি খুব দ্রুত গতিতেই খেয়ে নেই। তার মধ্যে চিকেনটা ছিল, এটাও শেষ করে দিয়েছি। রাতের খাবার খেতে আমাদের অনেকটা লেট হয়ে যায়, যেহেতু কাজ করছিলাম, কাজ করতে করতে আসলে অনেক দেরি হয়ে গেছে। আমি জাস্ট একটু অল্প করে পোলাও করে ফেলেছিলাম, সাথে মুরগি রান্না করেছিলাম, আর এখানে পেঁয়াজের বেরেস্তা, সাথে অল্প কিছু চিকেন নাগেটস ছিল, আর সামান্য কিছু বুটের ডাল করে রেখেছিলাম। এই দিয়েই আমরা আমাদের ডিনারটা কমপ্লিট করেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে এই যে বাসনগুলো ছিল সেগুলোকে একদম ধুয়ে টুয়ে উল্টিয়ে রেখে দিয়েছিলাম, কারণ এগুলো শুকিয়ে গেলে আমি এগুলো কার্টুনের মধ্যে ভরে ফেলবো। পরদিন একদম ফজরে ঘুম থেকে উঠে পড়েছি, সব কিছু গুছিয়ে আনো শেষ এবং মালপত্র আমার চারতলা থেকে নিচে ভ্যানে রেডি করাও কমপ্লিট। এখন লাস্ট ফাইনালি আমি কিছু কাচের জিনিস এবং ফাইনাল কিছু জিনিসপত্র নিয়ে অটোতে উঠে যাচ্ছি। আর এই যে আমার ফার্নিচারগুলো, যেহেতু কিছুদিন পরপরই আমাকে বাসা পরিবর্তন করতে হয়, তাই খুব ভারী কোনো ফার্নিচার আমার নেই। টুকটাক যেটুকু না হলেই নয় সেই জিনিসগুলোই আছে আমার সংসারে। এই ছয়টা ভ্যানেই কিন্তু আমার সংসারে সব কিছু এঁটে গিয়েছে। যেহেতু সকাল সাতটা থেকে কাজ শুরু হয়েছে, আমরা কিন্তু সাড়ে আটটার মধ্যেই আমাদের সমস্ত গোছানো কমপ্লিট করে ফেলেছি। এই হলো আমার সর্বশেষ বাসা, আমি যেটা ছেড়ে চলে এসেছি। তো এই তো আমি এখন অটোতে আমরা রওনা দিয়ে দিব। সাড়ে আটটার মধ্যে যেহেতু আমাদের সমস্ত গোছানো শেষ, আমরা কিন্তু নয়টার মধ্যেই আবার নতুন বাসার পৌঁছে গিয়েছি। যেহেতু খুব বেশি দূরে না, ভ্যান খুব আস্তে আস্তে গিয়েছে, এই কারণে আমাদের পৌঁছাইতে প্রায় পনেরো বিশ মিনিটের বেশি সময় লেগে গেছে। অবশেষে আমরা নতুন বাসায় উঠে পড়েছি। আর আমার শাশুড়িরা, আমার আম্মু আব্বুরা সবাই আমার বাসায় চলে এসেছে। সবাই মিলে হাতে হাতে সমস্ত কাজ করে ফেলেছে, সাথে খাবারও বেঁধে নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ এরকম একটা পরিবার পেয়ে। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর নতুন বাসার ভিডিও আস্তে আস্তে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার সাথেই থাকবেন। আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।